এরপরে প্রশ্ন হলো, আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম, কিন্তু একদিন ফজরের নামাজের সময় শরীরে কাঁপুনি দিয়ে উঠে, এরপর থেকে সবসময় নামাজের সময় শরীরের কাঁপুনি দেয়। এই কারণে আমি নামাজ ও অন্যান্য ইবাদত করতে পারি না। এই বিষয়ে আমি অনেক চিকিৎসক দেখিয়েছি, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয় না। আমার করণীয় কি? এটা বেশিরভাগ সম্ভাবনা হলো ব্ল্যাক ম্যাজিক বা দুষ্ট জিনের ভয়ঙ্কর কোনো উপদ্রবের কারণে হতে পারে। এরকম হয়েছে কিনা সেজন্য কোরআন এবং হাদিসের আলোকে যারা ঝাড়ফুঁক করেন সে সমস্ত রাকিদের শরণাপন্ন হতে হবে। রাকিদের ঝাড়ফুঁকের মাধ্যমে এই ধরনের রোগী খুব দ্রুত শনাক্ত হয়ে যায়। আমি এরকম এক রোগী দেখেছি যে তিনি আজান শুরু হয়ে গেলে পাগলের মতো ছোটাছুটি করতে থাকে এবং তার শরীরটা লোহার মতো শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়, টিপ দিলেও আঙ্গুল ঢুকে না। আমার বাসায় আসছে একবার, ভয়ঙ্কর অবস্থা। উনি প্রবাসে ছিলেন মিডল ইস্টে, সেখান থেকে আসছে। তো আমি এক রাকির সাথে যোগাযোগ করাই দিছি, কারণ আমি নিজে রুকিয়া করি না, জানি না এই সম্পর্কে, যারা এক্সপার্ট আছে দু চারজনকে চিনি, তাদের ঠিকানা দিয়ে দিছি তাদের সাথে যোগাযোগ করার জন্য। এরকম দুষ্ট জিন বা ব্ল্যাক ম্যাজিকের কারণে, দুষ্ট জিন উপদ্রবের কারণে এরকম অস্বাভাবিক ধরনের সমস্যা অনেক সময় তৈরি হয়। এগুলো থেকে আমরা যেন সবসময় নিজেরা নিরাপদ থাকতে পারি সেজন্য আমাদের কয়েকটা কাজ করতে হবে। নাম্বার এক, সকাল সন্ধ্যার আমলগুলো নিয়মিত করবেন। আয়াতুল কুরসি, তিন কুল, বিসমিল্লাহিল লা ইয়াদুরু মা আসমিহি, এগুলো নিয়মিত পড়বেন সবসময়, বাসা সবাইকে শিখাবেন পড়ার জন্য। নাম্বার দুই, বাসা বাড়িতে ঢুকার সময় বিসমিল্লাহ বলে ঢুকবেন, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাবেন, ওয়াশরুমে যাওয়ার সময় বিসমিল্লাহ যাবেন। ওয়াশরুমে শয়তান থাকে, দুষ্ট জিনের ঠিকানা হলো ওয়াশরুম, নোংরা জায়গা, নাপাক জায়গা। এখানে ঢুকার সময় বিসমিল্লাহ বলে ঢুকবেন, বেরোয়ার সময় দোয়া পড়বেন এবং ওয়াশরুমের দরজা বন্ধ করে রাখবেন। বাসা ঢুক যেই ঢুকবে বিসমিল্লাহ ছাড়া কেউ ঢুকবে না। বিসমিল্লাহ ছাড়া ঢুকলে হাদিসে আসছে শয়তান সাথে ঢুকে, বিসমিল্লাহ বললে আর শয়তান ঢুকতে পারে না। তো এরকম অনেকগুলো আমল আছে, এগুলো যদি নিয়মিত করা যায়, বিশেষ করে সকাল সন্ধ্যার আমল, আর যে বিসমিল্লাহর আমল যেটা বাসায় ঢোকার সময়, খাওয়ার সময় এবং ওয়াশরুমের কথা বললাম, বাসায় কোনো ছবি ইত্যাদি টাঙিয়ে রাখবেন না এবং মিউজিকের ব্যবহার যেন বাসায় না হয় সেটা খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। বিশেষ করে সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস তিন তিনবার রাত্রে শোয়ার সময় পড়ে শোবেন, সকাল সন্ধ্যা পড়বেন, দুষ্ট জিন থেকে এবং ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। সূরা বাকারা এটা তেলাওয়াত করবেন, বাসায় তেলাওয়াত চালু করে রাখবেন, এর মাধ্যমেও এগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখেন। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু আমি গোপন গুনাহের কাজে আসক্ত। আমি আমার কাজের জন্য অনুতপ্ত হয়ে তওবা করি, কিন্তু আমি পুনরায় সেই গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়ি। এক্ষেত্রে আমার তওবা কি কবুল হয়? না হলে এর থেকে পরিত্রাণের উপায় কি? গোপন গুনাহের সাথে আমাদের অনেক তরুণ ভাইয়েরা জড়িত, সম্পৃক্ত। এই গুনাহ থেকে বাঁচার জন্য আমি কয়েকটা পরামর্শ সবসময় দেই। এর ভিতরে সবচেয়ে বড় সমাধান, মৌলিক সমাধান, যেটা অনেক সময় ভুলে যায়, আমি সেটা শুরুতে বলি, যেটা হলো বিয়ে করা। বিয়ে করার চাইতে কুইক এবং কার্যকর কোনো সমাধান নাই। অভিভাবক যারা আছেন, সন্তানদের উপযুক্ত হওয়ার পর খুব দ্রুততার সাথে তাদেরকে কাজে লাগান, খুব দ্রুততার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং হেল্প করেন, সহযোগিতা করেন। বিয়ে লেটে করাবেন না। কয়েকদিন আগে মাহফিল ছিল কোথায়, চা ইয়েতে, নারায়ণগঞ্জে। তো এক ভদ্রলোক এসে বলল, হুজুর আমাদের এলাকাতে বাপ মারা ছেলে মেয়েকে বিয়ে দিতে চায় না। আমার এক পরিচিত ভাই তাকে তিরিশ বছরে বিয়ে দিছে, বেচারা আট বছর ধরে বাচ্চা হয় নাই, এখন বিয়ে হয়েছে চল্লিশের পরে তার বাচ্চা হয়েছে, সে এখন বুড়া হওয়া ধরছে।
তো অনেক এলাকাতে মুরব্বীরা ছেলে মেয়েকে বিয়ে দিতে যায় না। কেন? বলে যে বিয়ে দিলে পরের হয়ে যাবে, যতদিন আলগায় রাখা যায়। এগুলো পাগলামি ছাড়া আর কিছু না। যেটা অমানুষ পরের হবে ওটা এমনিই হবে, আর যেটা মানুষ সেটা বিয়ের পরেও থাকবে। আর বাবা মা বিয়ে দিতে দেরি করার কারণে সন্তান যদি গুনাহে লিপ্ত হয় তার দায়ভার তাকে বহন করতে হবে। এই জন্য গোপন গুনাহ থেকে বাঁচার জন্য আপনাদের সন্তানরা তলে তলে কত পাপে জড়াচ্ছে আপনি জানেন না, আপনিও পাপী হবেন যদি আপনি অবহেলা করেন তার বিয়ে দেওয়ার ক্ষেত্রে। কোন রকম ডাল ভাতের ব্যবস্থা করতে পারে ছেলে, কোন রকম উপার্জন শুরু করছে, আল্লাহর নাম নিয়ে তাকে বিয়ে দিয়ে দেন এবং তার চরিত্র রক্ষা করেন। সন্তানের চরিত্র দুনিয়ার যে কোনো সম্পদের চাইতে দামি। অনেক বাপমার কাছে চরিত্রের দাম নাই, শুধু পয়সার দামটা আছে তাদের কাছে, আছে না নাই? তো এইসব বাপমা কপাল পোড়া। বিধায় যুবকরা এই গোপন গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে শাদী দ্রুত করতে হবে। আর দ্বিতীয়ত যে কাজ করতে হবে তা হলো যথাসম্ভব স্মার্টফোন ত্যাগ করতে হবে। চার মাস ছয় মাসের জন্য এই ফোন বিক্রি করে ফেলান, একটা বাটনওয়ালা ফোন নেন, সিম লাগান, কোন রকম চলে, নেট ছাড়া বাঁচবেন, কিচ্ছু হবে না। মনে হয় যে হায় হায়, বলে কি হুজুর, ফেসবুক ইউটিউব ছাড়া জীবন রক্ষা হবে? মরেই তো যাব। মরবেন না, করে দেখেন, হিম্মত করেন, সাহস করেন, সব সহজ হবে। তিন চার মাস এভাবে করেন, দেখবেন সহজ হবে ইনশাআল্লাহ। তওবা করার পরে যদি না করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চান যে আল্লাহ লক্ষণ ভালো না, যে তওবার পরে তওবা ভঙ্গ হয়ে যাচ্ছে, কিন্তু নিরাশ হবেন না, আশা হারাবেন না। আল্লাহ যে আপনাকে অনুতপ্ততা দিচ্ছেন, আপনার ভিতরে অপরাধ বোধ জাগ্রত হচ্ছে, খারাপ কাজ করছেন এটা যে বুঝতে পারছেন, এটাও একটা ভালো লক্ষণ। আল্লাহ তাআলা একসময় ছাড়ার তৌফিক দিবেই দিবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, মালাকুল মউত ফেরেশতা কি একজনই? যদি তিনি একজনই হয় তাহলে একই সময় পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষের জান কিভাবে কবজ করে? মাশাআল্লাহ, মালাকুল মউত তিনি একা, কিন্তু তার সাথে বিশাল আল্লাহর দেওয়া বাহিনী আছে। মালাকুল মউত তিনি অদৃশ্যের জগতের বাসিন্দা, আলামুল গায়েব বলা হয় এটাকে। আমরা দৃশ্যমান জগতের বাসিন্দা। আমরা আমাদের মতো করে আল্লাহর ফেরেশতাকে তুলনা করি বা চিন্তা করি তাহলে ভুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফেরেশতা তৈরি করেছেন, তাদের যে দক্ষতা, তাদের যে যোগ্যতা, তাদের যে কোয়ালিটি দিয়েছেন, সেগুলো আমরা আমাদের মতো করে দেখলে হবে না। জিবরিলকে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ডানা দিয়েছেন? শত শত ডানা, এবং ডানার প্রসারতা এত যে পূর্ব পশ্চিমকে পরিব্যাপ্ত করে ফেলে। আল্লাহ তাআলা দিয়েছেন না দেন নাই? তো তিনি যা পারেন আমরা তা পারি না। আমরা একা হলে যেটা পারি, ফেরেশতারা একা হলে তার চাইতে হাজারো লক্ষ কোটি বা অগণিত গুণ বেশি পারেন। তাছাড়া মালাকুল মউতের সাথে নিয়োজিত আল্লাহর অনেক ফেরেশতারা ডিউটি পালন করে, তিনি একা না, তিনি তাদের গ্রুপ লিডার। বিধায় কিভাবে সবার রূহ কবজ করে এটা নিয়ে আমার টেনশন আপনার টেনশন না করলেও চলবে।